বর্তমানে 20 টাকাই বলা চলে, 19 টাকা 50, যে যেরকম কিনতে পারে, 19 টাকা 50, 20 টাকা।
20 টাকা কেজি, মানে 20 টাকা একটা লিমিট বাজার রয়েছে।
হ্যাঁ, একটা লিমিট বাজার।
বলছিলাম এই দামটা কি বাড়বে বলে মনে করছেন?
এখন তো এই মুহূর্তে ভুট্টা তো শেষের দিকে, বাড়তে পারে।
বাড়তে পারে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দাম বৃদ্ধি হতে চলছে ভুট্টার, তবে বর্তমানে 19 থেকে 20 টাকা কেজি ভুট্টা হলদিবাড়ি বাজারে। উল্লেখ্য, ভুট্টা গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন চাষিদের একটি অর্থকারী ফসল হিসেবে পরিচিত। তাই বর্তমানে চাষিরা পাট চাষ কমিয়ে দিয়ে ভুট্টা চাষে মনোযোগী হয়ে উঠেছেন এবং এই ভুট্টা চাষে অনেকেই অর্থ সঞ্চয় করতে সক্ষম হচ্ছেন চাষিরা। সেরকমটা জানালেন মনোরঞ্জন মণ্ডল নামে এক ভুট্টা চাষি। মনোরঞ্জন বাবু বলেন, এবছর ভুট্টায় যথেষ্ট ফলন হয়েছে, প্রতিকূল আবহাওয়া থাকলেও ভুট্টা চাষ খুব ভালো হয়েছে। তিনি আরো বলেন, বর্তমানে বাজারে যা দাম রয়েছে তাতে অনেকটাই লাভবান হতে পারবেন আমার মতো অনেক ভুট্টা চাষিরা। তিনি আরো বলেন, তবে ভুট্টার দাম আরো বৃদ্ধি পেতে পারে।
বলছিলাম এই যে রাস্তার উপরে দীর্ঘ লাইন ধরে ভুট্টা শুকাতে দিচ্ছেন, বলছিলাম কতটা জমিতে করেছেন,
এই 2.5 থেকে 3 বিঘা,
কেমন ফলন এসেছে এবার?
মোটামুটি খারাপ আসে নাই।
ভালো ফলন এসেছে। হ্যাঁ, কি মনে হচ্ছে এক বিঘাতে কতটা লাভ হবে?
এক বিঘা লাভ হবে 15,000 টাকার মতো লাভ হবে।
আর ফলন কতটা আসছে এক বিঘাতে?
ফলন 25 থেকে 30 মণ।
30 মণ আসছে। এটা কি হাইব্রিড প্রজাতির?
এটা হাইব্রিড প্রজাতি।
বলছি এই ভুট্টা চাষ এবার যে ওয়েদার ছিল তাতে ভুট্টা চাষ
ওয়েদার কিছুটা এসে আর কি বিপক্ষে ছিল, ভুট্টার পক্ষে ছিল না, কারণ যে খরা গেছে না, হ্যাঁ প্রতিকূল ছিল,
মানে প্রতিকূল ছিল অনেকটাই, তো তবুও ভালো ফলন এসছে।
তবু মোটামুটি ফলন খারাপ হয় নাই।
আর যদি মানে আবহাওয়া সঠিক থাকতো তাহলে কি আরও ভালো ফলন বাড়তো?
হ্যাঁ, অনুকূলে থাকলে আরও বাড়তো আশা করা যায়।
বলছিলাম এই যে ভুট্টা, এটা বর্তমানে কি দাম রয়েছে?
বর্তমানে 20 টাকাই বলা চলে, 19 টাকা 50, যে যেরকম কিনতে পারে, 19 টাকা 50, 20 টাকা।
20 টাকা কেজি, মানে 20 টাকা একটা লিমিট বাজার রয়েছে।
হ্যাঁ, একটা লিমিট বাজার।
বলছিলাম এই দামটা কি বাড়বে বলে মনে করছেন?
এখন তো এই মুহূর্তে ভুট্টা তো শেষের দিকে, বাড়তে পারে
বাড়তে পারে। তো বলছিলাম অন্যান্য চাষবাসের পাশাপাশি এই ভুট্টা চাষ করে আপনারা অনেকটাই লাভবান,
না। ভুট্টা অনেকটা আর কি সংসারের ঘাটতি মেকআপ হয়,
মানে লাভবান বলা চলে।
লাভবান। হ্যাঁ,
কি নাম আপনার?
মনোরঞ্জন মণ্ডল, লাহিড়িপাড়া, বোয়ালমারি, জলপাইগুড়ি।
এই জায়গাটা কি নাম রয়েছে?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।